আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমরা দেখবো ফ্রেন্ডস, যারা আমরা প্রবাসী যারা আছি সৌদি আরবের মধ্যে, সৌদি আরবের মধ্যে যে আপনারা কীভাবে রিয়াদ ব্যাংক থেকে রিয়াদ ব্যাংক থেকে কীভাবে আপনার বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকাটা সেন্ড করবেন অনেক ইজিলি। আপনার ব্যাংকে যেতে হবে না, শুধু একটা স্মার্টফোন থাকলে আপনি কিভাবে বাংলাদেশে টাকাটা সেন্ড করবেন এবং ব্যাংকের মাধ্যমে। প্রথমত আপনার ব্যাংকের যে অ্যাকাউন্টটা সেটা আপনারা কীভাবে অ্যাড করবেন, ওকে, বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন সেটা, তারপরে অ্যাড করার পর টাকাটা কীভাবে ট্রান্সফার করবেন সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আছে। ওকে, এবং আপনারা রিয়াদ ব্যাংক থেকে আপনার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে কীভাবে টাকাটা সেন্ড করবেন, ওকে, তো সেটাই দেখবো আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ। ভিডিওটা যদি একটু লম্বা হয় দেখবেন পুরোটা, দেখলে অবশ্যই আপনি নিজেই আপনি টাকা সেন্ড করে। চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে রাখবেন, সাথে বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সব ধরনের সৌদি আরবের ইনফরমেশন ভিডিও পেতে পারেন।
তো প্রথমত আপনারা আপনার রিয়াদ ব্যাংক যে অ্যাপটা অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল করে এটার মধ্যে আপনার যে রিয়াদ ব্যাংকটা লগ ইন করবেন। তো আমি এটা লগ ইন করলাম, আমার রিয়াদ ব্যাংক অ্যাকাউন্টটা লগ ইন করার পর নিয়ে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ বেনিফিশিয়ারি, এখানে তীর অ্যাকাউন্টটাতে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আসলে তারপর অ্যাড নিউ বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যেহেতু পাঠাবো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আসলে ক্যাশ পিক আপ নিচে দেখতে পাচ্ছেন আপনার ট্রান্সফার টু অ্যাকাউন্ট। তো ট্রান্সফার টু অ্যাকাউন্ট যেহেতু আমরা অ্যাকাউন্টটা ট্রান্সফার করবো ডাইরেক্ট এখানে ক্লিক করে দেবেন, সিলেক্ট করে দেবেন এটার মধ্যে। ওকে, ক্যাশ পিক আপ এটা হচ্ছে আপনার এমটিসি নাম্বারের মাধ্যমে টাকাটা যায় আর কি, এটা দরকার নাই। ওকে, তারপরে সিলেক্ট করার পর নিচে কান্ট্রি আছে সেটা সিলেক্ট করবেন আপনার বাংলাদেশ। তো আমি এটা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এখানে কারেন্সি, কারেন্সিটা সিলেক্ট করবেন বিডিটি বাংলাদেশ টাকা, এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে first name and last, middle name, last name তিনটে অপশন। তো আমার যেহেতু এখানে মিডল নেম নাই, না দিলে সমস্যা নাই, যেহেতু আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট, তো সেটাই আমি এখানে দিব। ওকে, তো আপনার যদি মিডল নেম থাকে তাহলে তিনটা দিতে পারেন, সমস্যা নেই। ওকে, আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট, তো দুইটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনার এটা হচ্ছে অপরটা অপশনাল, তো নিচেরটা দিবেন রিলেশনশিপ সেটা দিবেন। তো আপনার যদি ফ্রেন্ড হয় ফ্রেন্ড দিবেন, যেহেতু আমার, আর যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয় তাহলে আপনার my account দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু আমার ফ্রেন্ড তো আমি এখানে ফ্রেন্ড অপশন দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা নিচে দিবেন আপনার sender address, sorry sender city, আপনি কোথা থেকে টাকাটা সেন্ড করতেছেন, রিয়াদ থেকে না মক্কা, মদিনা, জেদ্দা, যেখান থেকে আপনি টাকাটা সেন্ড করেন সব জায়গার নাম এখানে আছে। তো আমি যেহেতু রিয়াদ থেকে সেন্ড করতেছি তো আমি এখানে রিয়াদে রিয়াদে দিয়ে দিলাম। ওকে, তো আমি এখানে এটা দিয়ে দিলাম রিয়াদ। তারপর এখানে ব্যাংক নেম ক্লিক করে দেবেন, ব্যাংক নেম আপনার কী ব্যাংক সেটা সিলেক্ট করবেন, বাংলাদেশের কোন ব্যাংকে আপনি টাকাটা সেন্ড করবেন। তো আমার যেহেতু এখানে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, তো সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। অ্যাকাউন্ট নাম্বার বা আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিবেন। তো আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর নিচে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কোন ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার ব্রাহ্মণবাড়িয়া, আমি ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করলাম। নিচে ব্রাঞ্চ নেম, তো এটি হচ্ছে ব্রাঞ্চ নেম। আপনার যত জায়গাতে ব্রাঞ্চ আছে আপনার অ্যাকাউন্টের সব ডিটেলস এখানে আসবে আপনার ব্যাংকের। তো আমার এখানে দুই জায়গাতে আছে, দুই জায়গাতে এখানে ব্রাঞ্চ নেম আসছে। তো আমি এখানে একটা দিয়ে দিলাম যেটা আমার, ওকে। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড চাইতেছে, কান্ট্রি কোডটা সিলেক্ট করতে হবে প্রথমত। ক্লিক করবেন এখানে আপনার বাংলাদেশ রিসিভার কান্ট্রি কোড, তো আমার হচ্ছে double zero double eight Bangladesh, সেটা সিলেক্ট করলাম। তারপর আপনার নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনার যার অ্যাকাউন্ট, বাংলাদেশে যার অ্যাকাউন্ট আছে তার যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, রিসিভারের নাম্বার, ওকে। তো মোবাইল নাম্বারটা আমার এখানে দিয়ে দিলাম, যার অ্যাকাউন্ট বাংলাদেশে ওর মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর তারপরে নিচে আপনার এখানে যে টিকটা আছে সেই টিকটাতে ক্লিক করে দিন। টিকটাতে ক্লিক করে দেওয়ার পর নিচে অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার এখানে ক্লিক করবেন ক্রিয়েট বেনিফিশিয়ারিতে। ক্লিক করার পর তো আপনার মোবাইল নাম্বার একটা কল চলে আসবে আপনার অফিস থেকে, রিয়াদ ব্যাংক থেকে। আসার পরে আপনার কলটা রিসিভ করবেন, রিসিভ করে আপনাকে বলবে কত ডায়াল করার জন্য, তো অত ডায়াল করবেন, ওকে। তো আমার এখানে বলছে ওয়ান ডায়াল করার জন্য, তো আমি এটা কনফার্মেশনের জন্য আমি ওয়ান ডায়াল করলাম। তো যত বলে তত আপনি ডায়াল করবেন, তারপর এটা কনফার্ম হবে। তো ডায়াল করলাম, ডায়াল করার সাথে সাথে একটা কোড চলে আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, এই যে টু টু ওয়ান থ্রি, এটা আপনার মোবাইল নাম্বারে আসবে, এটা রিয়াদ ব্যাংক থেকে। তো এটা এখানে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে your beneficiary successful হয়ে গেছে। তো আমার বেনিফিশিয়ারি সাকসেসফুল হয়ে গেছে অ্যাড করা, ওকে। তারপরে গো টু ট্রান্সফার ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা আবার এখানে ক্লিক করে দিবেন ব্রেকে। দেওয়ার পর আমরা চলে গেলাম ইন্টারফেসে আপনার, ওকে। তো আমরা এরকম একটা ইন্টারফেস আসবে ব্যাংকের, রিয়াদ ব্যাংকে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেহেতু আমরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকাটা সেন্ড করব, তো এখানে ওয়েস্টার্ন ইউনিয়ন ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনার নিচে কন্টিনিউতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে বেনিফিশিয়ারি অ্যাড করছি আমি যে অ্যাকাউন্টটা, সে অ্যাকাউন্টটা সামনে আছে, তো এটা ক্লিক করে দিবেন। যে অ্যাকাউন্টটা অ্যাড করবেন সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে আপনার যে অ্যামাউন্টটা সৌদি রিয়াল, সেই রিয়ালটা এখানে আপনি এন্টার করবেন। তো আমি এখানে রিয়ালটা আমি এখানে ইন করলাম, এন্টার করলাম, যত টাকা আমি সেন্ড করবো, ওকে। তারপর অটোমেটিক উপরে দিবেন বাংলাদেশের কত টাকা, সেটা আপনার এটা চলে আসবে অটোমেটিক। সুইপ করবেন একটু উপরের দিকে, চুয়াত্তর হাজার ছয়শো ছাব্বিশ টাকা কত পয়সা এটা চলে এসেছে অটোমেটিক। তারপরে নিচে এখানে ক্লিক করে দিবেন, এইটা তীর আইকনটা ক্লিক করার পর এখানে ফ্যামিলি সাপোর্ট, আমি যেহেতু ফ্যামিলির জন্য টাকাটা সেন্ড করবো তো আমি এখানে ফ্যামিলি সাপোর্ট এটাই দিলাম। তো আপনি যদি অন্য কিছু দিতে চান দিতে পারেন, অনেক ধরনের অপশন আছে, ওকে। তারপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তারপর আপনার এখানে অ্যাকসেপ্ট এটা হচ্ছে আপনার ইয়া টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাতে সিলেক্ট করে দিবেন। তারপর আবার এখানে ট্রান্সফারে ক্লিক করবেন। তারপর আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার একটা মেসেজ চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটা কোড আসবে, চার সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা এখানে চলে এসেছে আপনার রিয়াদ ব্যাংক থেকে টু সিক্স থ্রি ফাইভ। তো আমি এটা এখানে দিয়ে দিলাম টু সিক্স থ্রি ফাইভ। দেওয়ার পরে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো ট্রান্সফার আমার এটা হয়ে গেছে, Western Union transfer confirmation. Okay, তো ডিটেলস এখানে আছে, আপনার চাইলে আপনারা দেখতে পারেন সকল সব ডিটেলস। আর তারপরে যে আপনার রিয়াদ ব্যাংক থেকে মেসেজ চলে এসেছে, টাকা কত টাকা কাটছে, কত টাকা গেছে, কি অ্যাকাউন্টে গেছে, সব ডিটেলস এখানে চলে আসছে। ওকে, তো কোনো কিছু হাইড করলাম না, হাইড করলে আপনার বুঝতে একটু সমস্যা হয়েছে, সেই জন্য কোনো কিছু হাইড করলাম না, সমস্যা নেই। ওকে, তারপর আপনি চাইলে এখানে পিডিএফ ফাইলটা আপনার ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা চাইলে আপনার যে ফাইলটা যে চলে আসে ফাইলটা আপনি ডাউনলোড করতে পারবেন। চাইলে আপনি শেয়ার করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে শেয়ার করতে পারবেন যে কোনো জায়গায়। তারপরে ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর আপনার টাকাটা যাওয়ার টাইম হচ্ছে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার ভিতরে টাকাটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। ওকে, আর যেভাবে দিছি সেম প্রসেস, ওকে দিবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার সৌদি আরবের সব ধরনের ইনফরমেশন ভিডিও পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।